স্নিগ্ধ বিষ লেখনীতে সানজিদা আক্তার মুন্নি, পর্ব সংখ্যা সতেরো। বিবিজান ঘরে প্রবেশ করে নাজার দিকে এক পলক চেয়ে ঘুমান্ত তৌসিরের দিকে তাকিয়ে বললেন, ওরে ডাইকা তুলো। নাজা বেশ অবাক হয়, এইভাবে ঢুকে পড়লেন? এভাবে যে কারো ঘরে প্রবেশ করা কি আদৌ উচিত? এই যে ওরা একটা আপত্তিকর অবস্থায় শুয়েছিল, তার মধ্যে ওনার আসা খুবই বেমানান একটি বিষয়। তাও নাজা কিছু না বলে আবারও ধীরে ধীরে বিছানায় বসে। হাত বাড়িয়ে তৌসিরের বাহুতে ধাক্কা দিতে দিতে বলে, এই যে উঠুন, বিবিজান ডাকছেন। তৌসির ঘুম ঘুম গলায় বলে ওঠে, তোর যন্ত্রণাইলেও আমি বাড়ি ছাইরা যামো, তুই একটা বার আমারে শান্তি দেস না। নাজা তৌসিরের কথা এবার বেশ জোরালো ধাক্কা দিল, কড়া গলায় বলে, বিবিজান ডাকতে এসেছে। তৌসির এই এত শক্ত ধাক্কায় চোখ মেলে তাকায়, তাকিয়ে দেখে না সত্যি বিবিজান এসেছে। ভেবেছিল নাজা মিথ্যে বলছিল। তৌসির বিবিজানের এই আতঙ্ক কোনো পাত্তা দেয় না, কারণ কি জন্য ওনার এই আগমন, কেনই বা এত তীব্র আকাঙ্ক্ষা আতঙ্কে ফেটে পড়ছেন উনি, তা সবই তৌসিরের জানা। তাই সে ধীরে ধীরে উঠে বিছানা থেকে নামতে নামতে বলে, তুমি গুলজারের বিষয় নিয়ে আসছো না? গুলজারের কথা শুনেই বিবিজানের রাগে ক্রোশে রূপ নেয়। উনি তড়িৎ গতিতে তৌসিরের সামনে এসে দাঁড়ান, দাঁতে দাঁত চেপে তৌসিরের ফোনে একটা ক্লিপ দেখান। সেখানে গতকালের কেরামতে রেকর্ড করা ভিডিওটা আছে। তিনি ভিন্ন রূপে এখানে দেখা যাচ্ছে যে তৌসির বলে বলেছে ভালোই হয়েছে, এগুলো ভাইরাল হয়েছে, এতে টুটটুটুটুটগিরি পোলা গুলজারের থেকে দুই এক লাঠি এগানো চান্স পাওয়া আছে। অথচ গতকাল ওরা রেকর্ড করে পাঠিয়েছিল অন্য কিছু। এ দেখে বোঝা গেল গুলজার আর তাদের দলের মানুষ এটাকে এডিট করে সরাসরি বদলে দিয়েছে। তৌসির এ দেখে মৃদু হাসে, তা যা চেয়েছিল তেমন যেমন চেয়েছে যা চেয়েছিল যেমন চেয়েছিল তেমনই হলো। খেলা তো জমে গেছে একেবারে ক্ষীর হয়ে। কতদিন এমন খেলার স্বাদ নিয়েছে। বিবিজান ফিসফিস করে বললেন, যাতে না যা শুনতে না পায়, এসব কি কোন খাঙ্কিরে এসব কইছিলি? এখন তোর নামের মানুষ উল্টাপাল্টা কইতাছে। তৌসির এসব গায়ে লাগায় না। তিরস্কার সহিত হাওয়ায় উড়িয়ে দিয়ে জয়ের হাসি হাসতে হাসতে বিবিজানের দুই কাঁধে হাত রেখে আশ্বস্ত করে বলেন, এইসবে তুমি চিন্তা করো না, আগামীকাল দেখো কি হয়। মানুষ আজ যার নিন্দে করে আগামীকাল তারই মাথায় তুইলা রাখে, তুমি খালি দেখা যাও। বিবিজান তৌসিরের এতটা শান্ত দেখে বুঝে নেন তৌসির সব সামলে নেবে। তৌসির নিজের বদনামে কিছু রটাবে এতটা বোকা ওনার তৌসির নয়। তাই তিনি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, খারাপ কোনো টুটটুট যেন হয় না, মনে রাখিস। এই বলে নাজার দিকে এক পলক তাকিয়ে চুপচাপ রুম থেকে দ্রুত পায়ে বেরিয়ে যান। তারা কথা বলছিল, এই ফাঁকে নাজা বিছানা গুছিয়ে নিয়েছে। বিছানা গুছাতে গুছাতে সবকিছু কান খাড়া করে কর্ণপাত করেছে। কথাবার্তা থেকে তেমন কিছু আঁচ করতে পারেনি, তাই অতটা মন গোনায় নিয়ে এসবে। তৌসির আবার শুতে যাবে দেখে বিছানা গুছিয়ে নিয়েছে নাজা। তৌসিরের রাতে বড্ড বিরক্ত হয়। এই সিনাল, তোর সমস্যা কিতা? হ্যাঁ, ইতা করস কেই? হ্যাঁ, কেন তুই? নাজা তৌসিরের দেওয়া গালির জবাবে ছ্যাদ করে ওঠে, এভাবে গালি দিবেন না বলে কয়েকটা বলে কয়টা বাজে? আমি বিছানা গুছিয়ে নিয়েছি, এখন ঘুমাতে পারবেন না, যান গিয়ে নিচে চা খান। তৌসির নাজাকে এবার শাসিয়ে বলে তৌসির এবার নাজাকে শাসিয়ে বলে, জামাই কি কি করে এখনো তো তুই বুঝোসি নাই, আজ থেকে তোরে কোনো ছাড় দিতাম না। আধা রাত সজাগ থাকলে সকালে ঘুমাবি, আর আমারও একটু ঘুমাইতে দিবি। নাজা তৌসিরের কথায় ব্যঙ্গ করে বলে ওঠে, ছাড় দেন, তুমি বাচ্চা, এইসব তোমার লগে করবা না, এটা না ওইটা না, কত নাটকের বাণী গান, কিন্তু বাস্তবে সবই আমার। এই বলে নাজা মুখ বন্ধ করে নেয়। কি থেকে কি বলে দিচ্ছে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো মাইরি। তৌসিরকে চুপ করতে দেখে ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, আমি আবার তোমার লাগে কিতা করলাম? বেইমানি কথা কও কেন? নাজা জবাবে বিতৃষ্ণা প্রকাশ করে, বেইমানি বলতেছেন কেন? ঘুমাতে দেন রাতে আমায়? এই যে গলায় গালে চুমু খান, কপালে চুমু খান, এই চুলে মুখ গুজে দেওয়া, এই ঘাড়ে চুমু খাওয়া, ছিছি কত কি। নাজার মুখে ধারণা আর বাণীতে তৌসিরের অতিশয় স্তব্ধ হয়। তালুকদারের মাইয়া তো এমন না, এত নির্লজ্জ কথা কিভাবে বলল? তৌসিরের কথার জবাবে তিক্ততা আভা মেশানো নিগড় স্বরেই বোঝায়, ছিছি তালুকদারের মাইয়া, তোমার একটু লজ্জা শরম নাই দেখি। জামা হিসেবে আলগোছে একটু মিঠা মায়া করি, এটা তুমি এমনি ব্যঙ্গ কইরা কইতাছো কেলা? নিজে করতে সময় লজ্জা লাগে না, আর আমি বলতে গেলে আমার দোষ, আমি লাল লাজ লজ্জাহীন। না না, তোমার মতো নোবেলপ্রাপ্ত ডাকাত মানুষের দোষ আছে নাকি? যত দোষ তো আমার, নিন্দা আমার, সে তো আর আছেই, মন্দ লোকের নিন্দা তো বেশি। আচ্ছা তুমি এখন নিচে যাও, গিয়ে আম্মা চাচির লগে কামে সাথ দাও, আমি আইতাছি। না আমি যাব না, আমি গেলেই আবার বিবিজান আমার দিকে কেমন করে তাকান, আমার আমাকে খুঁচা মেরে কথা বলেন। তৌসিরের নাক মুখ কোচকায়। বিয়ের পর থেকেই শুরু হয়েছে এই যে দুই বেজ্জাত মহিলার রেষারেষি, আর থামার নামই নেই। তাই আর এক্সট্রা কথা না বলে সে লুঙ্গিতে গিট দিয়ে খুলে তা শক্ত করে আবার দিতে দিতে সামনে দু কদম পেল, পেলে বলে ওঠে, আমিও যাই, তুমি লাগাতো না, তোমার তুমি লাগাতো না, লাগাতো নাকি?
এই বলে রুম থেকে বের হওয়ার জন্য অগ্রসর হয়। নাজা তৌসিরে যাওয়ার পানে এক নজর দেখে আবারও বিছানা গোছাতে থাকে। তৌসিরের দরজার সামনে এসে বাইরে উকি দিয়ে দেখে কেউ আছে কিনা। যখন দেখে কেউ নেই, তখন ঠোঁটে রঙিলা হাসি টেনে ধরে দ্রুত পায়ে নাজার পেছনে এসে দাঁড়ায়। দাঁড়িয়ে নাজাকে পেছন থেকে জড়িয়ে ধরে। ওর পিঠ পেটের সাইডে কাতুকুতু দিয়ে নিজের নাক মুখ ঠেসে ধরে নাজার গালে গলায় বারবার ছোঁয়াতে থাকে। এমন অপ্রত্যাশিত অঙ্গীকারের অঙ্গভঙ্গিতে নাজা ভয় লজ্জা ইতস্ততায় জমে যায়। কাতুকুতু লাগায় নিজের অজান্তে খিলখিল করে হাসতে থাকে। আরে আরে, কি করছেন কি করছেন, ছাড়েন না। কিচ্ছু না। শিকদার কুটিরের অন্দরমহল। বিবিজান ঘরের দিকে লুঙ্গির কোনায় হাত দিয়ে চিল্লাতে চিল্লাতে এগিয়ে থাকতেই তুয়াদ সাহেব অর্থাৎ তৌসিরের দাদা নূরজাহান নূরজাহান বলে হাঁক দিতে দিতে তিনি প্রবেশ করেন। শিকদার কুঠির কি কোনো গোপন আস্থানা? না, শিকদার কুঠির কোনো নিছক গোপন আস্থানা নয়, এটি আসলে শিকদার জমিদার বাড়িরই একটি সুবিশাল শাখা। বাইরের লোকজনের কাছে এই স্থানটি সেফ একটি বিশাল কৃষি পশু সম্পদ কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে রয়েছে শত শত মুরগি, গরু, ছাগল, পাখি, বৃহৎ খামার, চারপাশে নজরকাড়া ফুল ও ফলের বাগান, আর বিস্তৃত জলরাশির ফিশারি মাছ চাষের বিপুল আয়োজন। ফসল ও অন্যান্য সামগ্রী রাখার জন্য রয়েছে সুবিশাল গুদামঘর। এক কথায় জনসাধারণের কাছে একটি শিকদারের সমৃদ্ধ ব্যবসার প্রতীক। কিন্তু এই সবটুকু কেবল একটা চমৎকার মুখোশ। এর দৃশ্যমান ঐশ্বর্য ঠিক নিচেই চাপা পড়ে আছে এক শীতল গোপন জগৎ। লোকচক্ষুর আড়ালে এই প্রাচীর ঘেরা কুঠিরের মূলক চলে এক অন্য খেলা। সেখানে আইন নয়, বরং কালো হাতের ইশারা শেষ করা হয়। শত শত অপকর্মের নিঃশব্দে আনাগোনা চলে এই প্রকাশ্য আস্তানা অন্দরে, যেখানে ব্যবসার আড়ালে চলে অশুভ শক্তির গোপন কারবার। দাদা যান বিবিজানের ঘরে ঢুকি প্রচণ্ড রাগী গলায় তিনি উচ্চারণ করেন, তুমি ওই ইল ইমলি রে কি করছো? বিবিজান ওনাকে দেখে ধীরে ধীরে চেয়ার ছেড়ে উঠে দাদাজানের সামনে এসে দাঁড়ায়। শান্ত চোখে তার দিকে তাকিয়ে বলে, গতকাল পালিয়ে যেতে চেয়েছিল, আমি ওরে আস্তে করে সমস্ত সম্পর্ক চুকাইয়া দিছি, ওর সাথে সমস্ত সম্পর্ক চুকিয়ে দিয়েছি। এ কথা শোনা মাত্রই দাদাজানের রাগ যেন তিন গুণ বেড়ে গেল। ক্রোধ নিয়ে তিনি বলে ওঠেন, এই মাগি, তুই জানিস না ওই ইমলি তো একমাত্র তৌসিরের সম্পর্কে জানতো। বিবিজান এই কথায় বিচলিত না হয়ে স্পষ্ট গলায় জবাব দেন, আমি চাই না আমার তৌসির সম্পর্কে আর কেউ জানুক। দাদাজান রাগে গজগজ করতে করতে বলে, তোর পণ্ডিতে আমি ছাড়াইতাছি, দাঁড়া, খালি একবার তৌসিরের মাধ্যমে তিরুনাজিলের জমি বেচা নেই, তারপর তোরে দেখামো। এই বলে ঘর থেকে নাচ বেরিয়ে যান তিনি।
তার যাওয়ার পথের দিকে চেয়ে থাকে বিবিজান আর নিরসভাবে বলেন, তৌসিরের জমির ভাগ শুধুই আমার, অন্য কারো হতে দিব না আমি। রাত আটটা, শিকদার বাড়ির ছাদের আড্ডাখানায় চিন্তায় আড্ডা বসেছে আজ, আর বসতেই তো বাধ্য। সেই সেই রেকর্ডটা প্রচুর করে ভাইরাল করা হচ্ছে, মিস পোস্ট রিলস নিন্দা শেষ নেই। তৌসিরের পক্ষে মানুষ তার বিপক্ষে। গুলজার তো এই সুযোগে একদম মাথায় উঠে নাচতেছে। নাজিম চাচা, রুদ্র সবাই মাথা মারতেছে। ওনাদের এই মাথা মারা আর আক্ষেপের ধার তৌসির ধারছে না, সে নিশ্চিন্তে মুভি দেখতে ব্যস্ত। রুদ্র পায়চারি করতে করতে ঠোঁট কুঁচকে চোখ ফিরিয়ে তৌসিরের এই শান্ত চেহারার দিকে তাকায়। এত শান্ত দেখে ক্লান্ত হয়ে অসন্তুষ্ট স্বরে বলে, ভাই তোমারে লইয়া তোলপাড় হইয়া যাইতাছে, আর তুমি এসব এত শান্ত করে কেমনে দেখতাছ? তৌসির রুদ্রের এই ছটফটানি দেখে বলে, হাই হইয়া যায়, তুই আমার আন্ডারে যে নিউজ মিডিয়াগুলো আছে এইটার কনফারেন্সে সেট কর, ওইখানে যেন গুলজারের ওই ইনভাইটেশন দেওয়া হয় আর টাইমলাইনে যেন দেয়। তৌসির শিকদার অবশেষে সরাসরি মাফ চাওয়ার সিদ্ধান্ত নিলেন তার প্রতিপক্ষের প্রতি এমন আচরণের জন্য। রুদ্র হা করে চেয়ে আছে। রুদ্র কি বলবে বুঝে উঠতে পারে না। নাজিম চাচা তৌসিরের প্ল্যান কিছুটা হলেও আঁচ করতে পারেন, তাই বলে, আচ্ছা আমি কর্তাছি ব্যবস্থা। রুদ্র মাথায় হাত দিয়ে সোফায় বসতে বসতে বলে, তোমাদের কত কি, তোমরা পারো বটে। তৌসির হাসতে হাসতে রুদ্রের কাঁধে হাত রেখে বলে, আমি হাতে নামাইরা ভাতে মারতে পছন্দ করি, দেখিস ওই টুটটুটের পোলা টুটটুট গুলজারের কি করি আমি। মিনাজ মামা ফোনে নিউজ দেখতে দেখতে উদ্দেশ্যহীন ভঙ্গিতে বলে ওঠেন, আর দেশে যে তোলপাড় হইয়া যাইতাছে ইস্কান নিয়াও। তৌসিরের ইস্কানের কথা শুনে দীর্ঘশ্বাস ছেড়ে সোফায় মাথা এলিয়ে দিয়ে ধারণ করে, এরা দেশের খাইয়া দেশের আগে ভাগেই হবু কইরা দেয়। আরে ওদের মেন টার্গেট মুসলিম মাইয়ারা। আমি তিন দিন আগে টাউনে গেছিলাম, তখন দেখলাম একটা হিন্দু পোলা একটা মুসলিম মাইয়ারে নিয়ে আবাসিক হোটেলে যাইতাছে। ওই মাইয়া মনে হয় মাদ্রাসার বোরকাওয়ালা। এমনি আরো কতখানে দেখছি। নুহমান তৌসিরের মুখে এই ঘটনা শুনে অসন্তোষ মিশ্রিত কণ্ঠে বলে, অগো মেইন টার্গেট মুসলিম মাইয়াদের শেষ করা, পাচার অবধি কইরা দেয়। কেরামত বলে ওঠে, দেশ বাঁচাতে হইলে এই জানোয়ারদের ভাগাইতে হইব। জানয় তা কইরা বেড়াইতাছে। তৌসির রুক্ষ গলায় বলে, এই বদমাইশের এই বদমাইশদের ধইরা একেবারে আল্লাহর নামে কুরবানি কইরা দিলে মন্দ হয় না, কি বলস? রুদ্র হেসে তৌসিরের কাঁধে মাথা রেখে পা তুলে দিল সোফায়। বসতে বসতে বলে, ভালো মন্দ রাখো, তোমরা কি হইব এইটা ভাবো, কাল কি করতে চাইতাছো? তৌসির রুদ্রের চুল শক্ত করে হাতে মুঠো করতে করতে বলে, শুয়োরের বাচ্চা, গুলজারের জীবনের চব্বিশটা বাজাইতে চাইতাছি, তোরা শুধু দেখা যা। নুহমান এই ফাঁকে বলে ওঠে, তোমার বদনাম দেখা তালুকদাররা হয়তো ঢোল বাজায়া নাচতাছে। নাজিম চাচা চাচা মদের গ্লাসে হাত নিতে নিতে বলে, ওরা নাচতে নাচতে কোমর ভেঙে ফেলছে হয়তো। দেখ গিয়া, যতই আত্মীয় হোক ওরা খুশি হইব। তৌসিরের চাচার কথায় জবাবে মৃদু হাসে, আরে ওই সুতমারানি নোবেলপ্রাপ্ত বাইনটুটুট কথা কইও না, ওরা সবগুলাই ধৈঞ্চার ভাল। নাজার আব্বাকে ফোন দিয়েছে, উনি তৌসিরের সাথে কথা বলতে চান বর্তমান ইস্যু নিয়ে। তাই নাজা ফোন নিয়ে ছাদে তৌসিরের কাছে গেছে। যদিও আসা আসার ইচ্ছা ছিল না, তবুও বাবার জড়াজড়িতে তাকে আসতে হয়েছে তৌসিরের কাছে। এদিকে মিনহাজ মামা তৌসিরকে জিজ্ঞাসা করে, তোর বউ ভালো চলতেছে তো? বাপচাচার মতো গদ্দারিনি করে না তো? তৌসির এ শুনে মুচকি হেসে বলতে চায় না, কিন্তু তখনই চোখ পড়ে টেবিলের ওপর থাকা নাজিম চাচার সানগ্লাসে। সেখানে অসন্তোষ দেখা যাচ্ছে। নাজা পেছন থেকে আসছে। নাজাকে দেখে তৌসির নিজের মতো পাল্টে সুরে, আরে আমার বউ গদ্দার না, এক নাম্বার ডাকাত, বাপ চাচার থেকেও তিন কাঠি ওপরে। অন্য সময় হইলে হয়তো তৌসিরের কথায় সবাই হাসতো, কিন্তু এখন হেসে মেতে উঠে বরং চুপ মেরে যায়। তৌসির অপোজিট নাজিম চাচা, মিনাজ মামা সবাই বসে আছে। তৌসির আর রুদ্র শুধু এদিকে বসা। নাজিম চাচা নাজাকে দেখে থত খেয়ে তৌসিরকে ইশারা দেয় চুপ করতে। নুহমানও ইশারা করে দিয়ে বলে, তোমার আজরাইল দাঁড়িয়ে আছে পিছনে। তৌসির তাদের ইশারা বুঝতে পেরেও নাজাকে রাগাতে বলে, আমার বউ একটা মারাত্মক। সে যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পাশে থাকতো তাহলে হিটলারও জয়লাভ কইরা নিত। এই শুনে মিনহাজ মামা মনে মনে বলে, আইজ তুই গায়া তুই গায়া বেটা। নাজা এসে তৌসিরের পাশে দাঁড়ায়। রুদ্রের এই মুহূর্তটা নাজাকে দেখে ভূত দেখার মতোই চমকে ওঠে। আতঙ্ক নিয়ে এক লাফ উঠে গিয়ে ঠিক হয়ে বসতে বসতে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।